বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া, এভারকেয়ারে নেতাকর্মীদের ঢল। দিল্লি পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। নিবন্ধন পেতে যাচ্ছে আমজনতার দল, চেয়েছে প্রজাপতি প্রতীক। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত। বিশ্ববাজারে হঠাৎ বাংলাদেশের পোশাক রফতানিতে বড় ধাক্কা। জাতীয় নির্বাচনে আলোচনায় জামায়াতে ইসলামীর একজন হিন্দু প্রার্থী ঘোষণা। এবং পত্রিকার শিরোনাম, আইজিপি সহ ফাঁসছেন ৮৭ শীর্ষ কর্মকর্তা। সবকিছু ঠিক থাকলে আজ শুক্রবার ৫ই ডিসেম্বর দুপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে এয়ার অ্যাম্বুলেন্স। ইতিমধ্যে মেডিকেল বোর্ড ও বিএনপির পক্ষ থেকে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তার সঙ্গে কারা যাবেন সেটাও ঠিক করা হয়েছে। খালেদা জিয়ার লন্ডন যাত্রায় মনক্ষুণ্ণ হলেও ইতিবাচক হিসেবে দেখছেন বিএনপির নেতাকর্মীরা। দোয়া ও প্রার্থনায় আবেগ আপ্লুত হয়ে পড়েছেন তারা। প্রতিক্রিয়া ব্যক্ত করে অনেকেই বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে আরেকবার দলীয় প্রধানকে সুস্থ দেখতে চান তারা। এদিকে বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য যুক্তরাজ্য থেকে বাংলাদেশের পথে রওনা হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। লন্ডন প্রতিনিধি জানিয়েছেন, স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার ৪ ডিসেম্বর বিকেলে হিথ্রো বিমানবন্দর থেকে ফ্লাইটে উঠতে দেখা যায় তাকে। এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, বিমানবন্দরে ডাক্তার জুবাইদা রহমানকে বিদায় জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মেয়ে জাইমা রহমান। শায়রুল কবির খান বলেন, শুক্রবার সকাল ৯টা থেকে ৯:৩০টার মধ্যে তিনি ঢাকায় এসে পৌঁছাবেন বলে আশা করছি। এরপর জুবাইদা রহমান হাসপাতালে যাবেন।
সেখান থেকে বেগম খালেদা জিয়া সহ অন্যান্য যাত্রীরা বিমানবন্দরে যাবেন। সেখান থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন তারা। খালেদা জিয়াকে স্থানান্তর ঘিরে এভারকেয়ারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভেতরে ও প্রধান ফটকের সামনে সতর্ক অবস্থানে রয়েছে স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF সদস্যরা। বাইরেও তৎপরতা দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। তবে হাসপাতালের বাইরে বেড়েছে নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুদিনের সফরে গতকাল ভারতে এসে পৌঁছেছেন। দিল্লির পালাম বিমান ঘাঁটিতে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম রাশিয়ার প্রেসিডেন্ট ভারত সফরে এলেন। আজ শুক্রবার তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ধারিত বৈঠক আছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই বৈঠকের আগে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মিস্টার পুতিনকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন রাষ্ট্রপতি ভবনে। ভারত আর রাশিয়া দুই দেশই বছরে একবার করে শীর্ষ সম্মেলনে মিলিত হয়। এবারের সম্মেলনটি হচ্ছে দিল্লির হায়দ্রাবাদ হাউসে। ভারত ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি এবং অন্যান্য বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। প্রেসিডেন্ট পুতিনের এই সফরে এই তিনটি বিষয় নিয়েই আলোচনা হতে পারে বলে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে। দলের নিবন্ধনের দাবিতে সম্প্রতি ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে অনশনে বসেছিলেন আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। গতকাল বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের জানিয়েছেন, তার দলটি নিবন্ধন পেতে যাচ্ছে বলে নির্বাচন কমিশন নিশ্চিত করেছে। নির্বাচন ভবনের সামনে সাংবাদিকদের তিনি বলেন, আমজনতার দল নিবন্ধন পেতে যাচ্ছে এমন খবর দেখার পর নির্বাচন কমিশনে আসেন তিনি। এরপর কমিশনের সিনিয়র সচিব তাকে বিষয়টি নিশ্চিত করেছেন। মিস্টার তারেক জানিয়েছেন, তারা দলের প্রতীক হিসাবে প্রজাপতি মার্কা চেয়েছেন। নিবন্ধনের তালিকা থেকে বাদ পড়ায় গত 4 নভেম্বরে নির্বাচন কমিশনের সামনে অনশনে বসেন তারেক রহমান। পরে 9 নভেম্বর রাতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আশ্বাসে তিনি অনশন ভাঙেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 3 দফা দাবিতে চলমান শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি স্থগিত করেছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদ। তবে কর্মবিরতি স্থগিত করেননি শিক্ষকরা। শিক্ষক নেতারা জানিয়েছেন, শিক্ষার্থীদের কথা বিবেচনায় নিয়ে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষা নেওয়ার জন্য শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি স্থগিত করা হয়েছে। আগামী রবিবার 7 ডিসেম্বর থেকে প্রাথমিক শিক্ষার্থীদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন গ্রহণ করা হবে। গতকাল বৃহস্পতিবার 4 ডিসেম্বর রাতে শিক্ষক নেতারা বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানান। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক সহকারী শিক্ষকদের ন্যায্য 3 দফা দাবি আদায় বাস্তবায়ন পরিষদ এবং সংগঠনগুলোর ঐক্য পরিষদের চলমান কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের নৈতিকতা, মানবিকতা এবং সন্তানতুল্য কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আগামী রবিবার 7 নভেম্বর থেকে পরীক্ষা সম্পন্ন হওয়া পর্যন্ত সারা দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন বা তালাবদ্ধ কর্মসূচি স্থগিত করা হলো। আগামী রবিবার 7 ডিসেম্বর থেকে সব শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অর্থাৎ বার্ষিক পরীক্ষা চলবে। বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দা, উচ্চ মুদ্রাস্ফীতি, খুচরা বাজারে ক্রয় ক্ষমতার পতন এবং বাণিজ্য নীতির অনিশ্চয়তা সব মিলিয়ে 2025-26 অর্থবছরের শুরুর 5 মাসে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি প্রবৃদ্ধি কার্যত থমকে গেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি প্রকাশিত সর্বশেষ তথ্য বলছে, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত সময়টিতে আরএমজি রপ্তানির আয় দাঁড়িয়েছে 16.13 বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় মাত্র 0.09% বেশি, অর্থাৎ প্রায় শূন্য প্রবৃদ্ধির অবস্থায় দাঁড়িয়ে আছে দেশের প্রধান এই রপ্তানি খাতটি। নিটওয়্যারের নেতিবাচক প্রবৃদ্ধি খানিকটা ভরসা ওভেনে। এ সময় রপ্তানির ভেতরে খাত ভিত্তিক পার্থক্য বেশ চোখে পড়ার মতো। নিটওয়্যার রপ্তানি আয় হয়েছে 8.86 বিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় 1% কম। বিপরীতে ওভেন রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে 7.28 বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি 1.44%। ব্যবসায়ীরা বলছেন, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই তিন বড় বাজারে ভোক্তাদের চাহিদা গত এক বছরে ধারাবাহিকভাবে দুর্বল হয়ে পড়েছে। বিশেষ করে শীতকালীন পণ্যের বড় একটি অংশ যেহেতু নিটওয়্যার, এই খাতে অর্ডার হ্রাস সরাসরি আয়ের উপর চাপ তৈরি করছে। বাংলাদেশ অ্যাপারেলস এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক এবং বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, বিশ্ববাজারে চাহিদা উঠানামার মধ্যেও বাংলাদেশ অবস্থান ধরে রেখেছে। তবে নিটওয়্যার খাতে অর্ডার কমে যাওয়া আমাদের স্পষ্ট সতর্কবার্তা দিচ্ছে, নতুন বাজার, নতুন পণ্য এবং প্রযুক্তি বিনিয়োগ ছাড়া ভবিষ্যতে প্রবৃদ্ধি ধরে রাখা কঠিন হবে। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি আসনে এবার প্রথমবারের মতো একজন হিন্দু ধর্মাবলম্বীকে প্রার্থী ঘোষণা করেছে জামাতে ইসলামী।
খুলনার দাকোপ এবং বাটিয়াঘাটা নিয়ে গঠিত খুলনা ১ আসনে কৃষ্ণ নন্দীকে এই মনোনয়ন দেওয়া হয়েছে। মিস্টার নন্দী বিবিসি বাংলাকে জানিয়েছেন, তিনি ডুমুরিয়া উপজেলা জামাতের হিন্দু কমিটির সভাপতি। গত ৯ ফেব্রুয়ারি খুলনার ৬টি আসনে প্রার্থী ঘোষণা করে দলটি। বাকি ৫ আসনে প্রার্থীর ক্ষেত্রে কোনো পরিবর্তন না আসলেও ১ ডিসেম্বর কেবলমাত্র খুলনা ১-এর এই আসনটিতেই পূর্ব ঘোষিত প্রার্থী পরিবর্তন করে মিস্টার নন্দীকে মনোনয়ন দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। ওই আসনে প্রথমে প্রার্থী হিসেবে দলটির স্থানীয় নেতা আবু ইউসুফের নাম ঘোষণা করা হয়েছিল। ফলে অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে মনোনয়ন দিয়ে ঠিক কী বার্তা দিতে চাচ্ছে জামাত ইসলামী? দলটির রাজনৈতিক স্ট্র্যাটেজিতে কোনো ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে কিনা বা আর কোনো আসনে ভিন্ন ধর্মের কাউকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হবে কিনা, এসব প্রশ্নও সামনে আসছে। এদিকে জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বিবিসি বাংলাকে জানিয়েছেন, আরও কয়েকটি সংসদীয় আসনে ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। এরই মধ্যে কিশোরগঞ্জের একটি আসনে ভিন্ন ধর্মাবলম্বী কোনো ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে এবং অন্য আরও দু একটি আসনেও ৬-৭ জনের নামের প্রস্তাব আলোচনার টেবিলে রয়েছে বলে জানিয়েছেন মিস্টার জুবায়ের। রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন। তারা বলছেন, জামাত ইসলামী নিজেদের রাজনীতিতে একটি উদারনৈতিক ধারা আনার চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, সংখ্যালঘু সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার যে রাজনৈতিক কৌশল, এক্ষেত্রে awami league এবং জামাতের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না। অন্যদিকে বিএনপি বৃহস্পতিবার খুলনা ১ আসনে প্রার্থী হিসেবে আমির এজাজ খানকে মনোনয়ন দিয়েছে। খুলনার ৮ দলীয় বিভাগীয় সমাবেশে গত ১ ডিসেম্বর কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত জানান জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। পরে বুধবার দুপুরে ওই জেলার স্থানীয় নেতাদের সভায় এ বিষয়টি পর্যালোচনা করা হয়। পরে সর্বসম্মতিক্রমে অনুমোদন দেওয়া হয় বলে ওই দিনেই সন্ধ্যায় সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন খুলনা জেলা জামাতের আমির ইমরান হোসেন। মনোনয়ন পাওয়া কৃষ্ণ নন্দী বিবিসি বাংলার কাছে দাবি করেন, ২০০৩ সালে ১,০০০ টাকা দিয়ে জামাত ইসলামীর ফর্ম পূরণ করে তিনি সদস্য হন। পেশায় ব্যবসায়ী মিস্টার নন্দী বলেন, দলটিতে হঠাৎ করে আবির্ভাব ঘটেনি তার। তিনি মনে করেন, awami league সরকারের আমলে নির্যাতন নিপীড়ন করে তার দলকে দমন করে রাখা হয়েছিল। ফলে তখন সেভাবে জামায়াতের হিন্দু ধর্মাবলম্বীদের রাজনীতিতে সেভাবে আলোচনায় আসেনি। মিস্টার নন্দী বলেন, জামাত ইসলামী চায় সাম্প্রদায়িক সম্প্রীতিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই সাথে দল করবে। এই হিসাবে তারা আমাকে হিন্দু প্রার্থী হিসাবে ওখানে মনোনয়ন দিয়েছে। এদিকে জামাত ইসলামী নেতা মিস্টার জুবায়ের জানান, ২০০৮ সালে যখন গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আদেশ বা আরপিও হয়, তখন প্রায় বেশিরভাগ দলই তাদের গঠনতন্ত্রে পরিবর্তন করেছে। আমরাও করেছি। সেখানে অন্যান্য ধর্মের লোকও জামাত ইসলামীকে সমর্থন করতে পারে, সদস্য হতে পারে, এই অপশনটা আমরা রেখেছি। এর আলোকেই আমরা বিভিন্ন ধর্মের যারা আছেন তাদের আমাদের সাথে অ্যাকোমোডেট করেছি, বলেন মিস্টার জুবায়ের।
তিনি দাবি করেন, প্রতিটি আসনে তৃণমূল পর্যায়ের নেতাদের পরামর্শ, তৃণমূল সংগঠনের মতামত এবং সার্ভে পরিচালনা করে জয়ের সম্ভাব্যতা নিয়ে নীতি নির্ধারণী ফোরামে আলোচনা করে দলটি প্রার্থী মনোনয়ন দেয়। সামগ্রিকভাবে আমরা চেষ্টা করি নির্দিষ্ট আসনে কাকে দিলে কে পাশ করবে, কার জনপ্রিয়তা আছে, জনগণ কাকে চায়, এই অগ্রাধিকার আমরা দিই। তৃণমূল থেকেও পরামর্শ নেই আমরা। আগে এই সুযোগটা কম ছিল বলে মনে করেন তিনি। এই জামায়াত নেতা বলেন, জনগণের প্রত্যাশা বেড়েছে আমাদের ব্যাপারে, আমাদের তৃণমূল পর্যায় থেকেও এই বিষয়গুলো আসছে। এই কারণেই আমরা খুলনায় প্রার্থী পরিবর্তন করেছি। সেখানে এই ভদ্রলোক অত্যন্ত জনপ্রিয়। খুলনায় গত কয়েক মাস ধরে জামাত ইসলামীর বিভিন্ন রাজনৈতিক সমাবেশে এরই মধ্যে মিস্টার নন্দীকে দেখা গেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনাও হয়েছে। সর্বশেষ গত সপ্তাহ তিনেক আগে খুলনা ৫ আসনে ফুলতলা ও ডুমুরিয়া দলটির আরেক প্রার্থী মিয়া গুলাম পরোয়ারের বিভিন্ন সমাবেশে মিস্টার নন্দীর উপস্থিতি নিয়ে বেশ আলোচনাও হয়। এদিকে যে দুটি উপজেলা নিয়ে খুলনা ১ আসনটি গঠিত, সেই এলাকাগুলো মূলত হিন্দু অধ্যুষিত এলাকা। নির্বাচনী ভোট ব্যাংকের হিসাবে এই এলাকায় ভোটার সংখ্যা বেশ বড় বলে জানান দলটির নেতারা। ওই আসনের নির্বাচনী পরিসংখ্যানেও প্রথম জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে এখন পর্যন্ত অনুষ্ঠিত হওয়া প্রায় বেশিরভাগ নির্বাচনেই বিভিন্ন রাজনৈতিক দলের হিন্দু নেতারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এদিকে বুধবার খুলনা ১ আসনে দলটির পূর্ব ঘোষিত প্রার্থীর পরিবর্তে মিস্টার নন্দীকে নির্বাচনে মনোনয়ন দেওয়া চূড়ান্ত করে দলটির স্থানীয় বোর্ড। মিস্টার নন্দী জানিয়েছেন, আগের প্রার্থী দলীয় সিদ্ধান্ত অনুযায়ী ইতিমধ্যেই তার পক্ষে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছেন। এখানে হিন্দু অধ্যুষিত এলাকা, তারপরে আমি সনাতন ধর্মের মানুষ। যে প্রার্থী ছিলেন তিনিও এখন আমার হয়ে কাজ করবেন। আমার নির্বাচন পরিচালক উনি আমার পক্ষে সব কাজ করছেন। মানে গতকালকে আমাদের সভায় সিদ্ধান্ত হলে সেই থেকে তিনি কাজে লেগে পড়েছেন বলেন মিস্টার নন্দী। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে ওই এলাকার নির্বাচনের জয়ের ইতিহাসে বেশিরভাগই হিন্দু নেতাদের নাম রয়েছে। এই আসনে এতদিন আওয়ামী লীগের আধিপত্যই দেখা গেছে, কেননা তারা হিন্দু সম্প্রদায়কে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, উল্লেখ করেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। আওয়ামী লীগের মতো এখন জামাত ইসলামীও এই হিন্দু ভোট ব্যাংকটি ব্যবহার করার জন্য মোক্ষম অস্ত্র হিসেবে একজন হিন্দুকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে বলে মন্তব্য করেন মিস্টার আহমেদ। অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়কে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার যে রাজনৈতিক কৌশল, এই ক্ষেত্রে awami league এবং জামাতের মধ্যে তেমন কোনো পার্থক্য আমি দেখছি না বলেন এই রাজনৈতিক বিশ্লেষক। জামাত একটি ইসলামপন্থী রাজনৈতিক দল, যেখানে মুসলিম ধর্মে বিশ্বাস এবং ধর্মীয় আনুষ্ঠানিকতা গুরুত্বপূর্ণ। দলটির উপরের স্তরে উঠতে কিংবা নেতৃত্বে জায়গা পেতে ধর্মীয় বিষয়গুলো মূল ভূমিকা পালন করে। বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর হার প্রায় 10%। বিভিন্ন আসনে নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে সংখ্যালঘু ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 5ই আগস্ট পরবর্তী সময়ে awami league নিষিদ্ধ থাকায় সংখ্যালঘু জনগোষ্ঠীর ভোট কোন দিকে যাবে সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়।
তবে অনেকে মনে করেন সংখ্যালঘুদের মধ্যে বিএনপির অবস্থান থাকলেও ইসলামপন্থী দল হওয়া সহ ঐতিহাসিক বিভিন্ন কারণে জামাত সেখানে সুবিধাজনক অবস্থায় নেই। ফলে গত কয়েক মাসে অমুসলিম সমর্থক বৃদ্ধিতে জোর দিতে দেখা গেছে জামায়াতকে। তার একটা বড় কারণ এই সংখ্যালঘু ভোটার আকৃষ্ট করা। নভেম্বর মাসের শুরুতে খুলনায় শুধু সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে জামাতের যে হিন্দু সম্মেলন হয়েছে সেটাও ছিল মূলত নির্বাচনী জনসভা, যেখানে জামাতের প্রার্থীর পক্ষে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অংশ নিতে দেখা গেছে। গত বছর জুলাই অভ্যুত্থানে জামাত ইসলামী ও এর অঙ্গ সংগঠনগুলোর সক্রিয় অংশগ্রহণ ছিল। 5 অগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ এবং হল সংসদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে শিবিরের প্রার্থীদের জয়লাভ উল্লেখযোগ্য ছিল। ডাকসুতে শিবির প্যানেল থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সর্বমিত্র চাকমাকে মনোনয়ন দেওয়া হলে জয়লাভ করেন তিনি। জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, অন্য ধর্ম বর্ণ মতের যারা আছেন তাদের সম্মান করা এবং দেশ, জাতি ও সামগ্রিকভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাদের অংশগ্রহণটাকে নিশ্চিত করা আমার এই দৃষ্টিভঙ্গি আগেও রেখেছি। এখন যেহেতু সুযোগ এসেছে তাই সেটাকেই আমরা এগিয়ে নিতে চাচ্ছি। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, জামাত ইসলামীর রাজনৈতিক ধারা পরিবর্তনের যে ইঙ্গিত তা বিশ্ববিদ্যালয়ের হল ছাত্র সংসদের নির্বাচনেও দেখা গেছে। জামাত তাদের পলিটিক্সে বা পলিটিক্যাল কালচারে একটা লিবারেল বা উদারনৈতিক ধারা তৈরির চেষ্টা করছে, যেহেতু তারা একটা ইসলাম ভিত্তিক রাজনীতি করে। এই সিদ্ধান্তের ঐতিহাসিক তাৎপর্য রয়েছে বলেন মিস্টার আহমেদ। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দেশ রূপান্তরের শিরোনাম, আইজিপি সহ ফাঁসছেন ৮৭ শীর্ষ কর্মকর্তা। এতে বলা হয়েছে, আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে নাম আসায় আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান সাবেক এবং আওয়ামী লীগের নেতাসহ ৮৭ জন ফেঁসে যাচ্ছেন। এর মধ্যে পুলিশের বর্তমান মহাপরিদর্শক বাহারুল আলমের নাম থাকায় অস্বস্তিতে সরকারের নীতি নির্ধারকরা। নির্বাচনের আগে বা পরে তাকে আইজিপির পদ থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করা হচ্ছে। তাছাড়া অন্যদের বিরুদ্ধে মামলা করার পরিকল্পনা নিয়েছে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। সূত্রটি বলছে, অভিযুক্তদের মধ্যে যারা দেশের বাইরে আছেন তাদের অবস্থান শনাক্ত করতে ইন্টারপোলের সহায়তা চাইবে বাংলাদেশ। এরই মধ্যে পুলিশের সদর দপ্তর সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছে।
বণিক বার্তার শিরোনাম, বাংলাদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধ করছে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো। এ খবরে বলা হয়েছে, ভিসা অপব্যবহারের অভিযোগ, হোম অফিসের কঠোর নিয়ম এবং প্রকৃত শিক্ষার্থীদের বেছে নিতে সরকারি চাপের কারণে বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি বন্ধ এবং স্থগিত করেছে যুক্তরাজ্যের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। পাশাপাশি পাকিস্তানের শিক্ষার্থীদের ভর্তিও বন্ধ এবং স্থগিত করা হচ্ছে। উচ্চশিক্ষা বিশেষজ্ঞদের মতে সমস্যাটা শুধু যুক্তরাজ্যে সীমাবদ্ধ নাও থাকতে পারে। ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো যদি বাংলাদেশকে দীর্ঘদিন হাই রিস্ক দেশ হিসেবে গণ্য করে, তাহলে ইউরোপের অন্য দেশগুলোও তা পর্যবেক্ষণ করবে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বলেন, আমাদের দেশে শিক্ষার মান আশানুরূপ নয়। সামর্থ্যবান ও মেধাবী অনেক শিক্ষার্থী উচ্চ শিক্ষার জন্য যুক্তরাজ্যকে বেছে নেয়। সেক্ষেত্রে দেশটির বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের শিক্ষার্থী ভর্তি বন্ধ করলে তা অবশ্যই আমাদের জন্য নেতিবাচক বিষয় হবে। সরকারের উচিত এ বিষয়ে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করা। এদিকে ব্রিটেনের ফাইন্যান্সিয়াল টাইমস বলছে, চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে শিক্ষার্থী ভিসা আবেদন বাতিলের হার 22%, পাকিস্তান থেকে এই হার 18%। দেশটির হোম অফিসের নতুন পরিবর্তিত নিয়ম অনুযায়ী যুক্তরাজ্যে শিক্ষার্থী আনার সক্ষমতা বজায় রাখতে প্রতিটি প্রতিষ্ঠানকে তিনটি সূচকে উত্তীর্ণ হতে হয়। এর মধ্যে সবচেয়ে কঠোর পরিবর্তনটি হল ভিসা প্রত্যাখ্যানের হার 10% থেকে কমিয়ে 5% আনা। কিন্তু পাকিস্তান ও বাংলাদেশের শিক্ষার্থীদের ক্ষেত্রে এই প্রত্যাখ্যান অনেক বেশি। ঢাকার একটি হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা, চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়া এবং পুত্রবধূ জুবাইদা রহমানের ঢাকা আসার বিষয়ে আজ দেশের সব পত্রিকায় খবর করেছে। এ নিয়ে ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আজ লন্ডনে যেতে পারেন বেগম খালেদা জিয়া। খবরটিতে বলা হচ্ছে, উন্নত চিকিৎসার জন্য কাতার সরকারের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আজ শুক্রবার লন্ডনে নেওয়া হতে পারে বেগম খালেদা জিয়াকে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, সরকার বলেছে খালেদাকে দেওয়া হবে ভিভিআইপি সুবিধা, পরিবারের অন্য সদস্যরা পাবেন না। প্রতিবেদনটিতে বলা হয়েছে, খালেদা জিয়াকে ভিভিআইপি অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে অন্তর্বর্তী সরকার যে ঘোষণা দিয়েছে সেই অনুযায়ী তিনি সকল সুবিধা পাবেন। তবে পরিবারের কারোর জন্য এই সুবিধা প্রযোজ্য নয় বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সমকাল পত্রিকা শিরোনাম, গণহারে বদলি আদেশের পর শিক্ষকদের আন্দোলন স্থগিত। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষকদের চলমান আন্দোলনের নেতা এবং তাদের বিভিন্ন সংগঠনের নেতাদের বদলি শুরু করার পর কর্মবিরতি কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আগামী রোববার থেকে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে তারা। গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এবং প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের নেতারা।
আগামী রোববার থেকে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। গতকাল বৃহস্পতিবার মধ্যরাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়ে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এবং প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদ এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, নৈতিকতা, মানবিকতা এবং কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আগামী রোববার থেকে পরীক্ষা সম্পন্ন হওয়া পর্যন্ত সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করা হলো। রোববার থেকে সব শ্রেণীর বার্ষিক পরীক্ষা চলবে। উভয় পরিষদের আলোচনার ভিত্তিতে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে। মানবজমিনের প্রথম পাতার শিরোনাম, নির্বাচনের তফসিল হতে পারে 11 ডিসেম্বর। এই প্রতিবেদনে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল কবে ঘোষণা করবে তা নিয়ে আগামী রোববার আনুষ্ঠানিক বৈঠকে বসছে নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, 11 ডিসেম্বরকে লক্ষ্য রেখে তফসিলের সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইসি। এই নিয়ে আনুষ্ঠানিক একাধিক বৈঠক হয়েছে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের মধ্যে। এদিকে সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার বিষয়ে আলোচনার জন্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাক্ষাৎ পেতে চিঠি দিয়েছে ইসি। আগামী 10 বা 11 ডিসেম্বর এই সাক্ষাৎ পেতে গতকাল বৃহস্পতিবার এই চিঠি দেয় সংস্থাটি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ইসির চিঠির জবাবে আগামী 10 ডিসেম্বর বেলা 12টায় এই সাক্ষাতের দিনক্ষণ ঠিক করেছেন। আজকের পত্রিকা শিরোনাম, ব্যালটের নিরাপত্তাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন এসপিরা। এতে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যালটের নিরাপত্তাকে বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে দেখছেন বিভিন্ন জেলার পুলিশ সুপারেরা। তবে ঝুঁকি বিবেচনায় রেখে সব প্রার্থীর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নির্বাচন আয়োজন করা গেলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব হবে বলে মনে করেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। সদ্য পদায়ন পাওয়া 64 জেলায় এসপি, কমিশনার ও রেঞ্জ ডিআইজিদের সঙ্গে গতকাল বৃহস্পতিবার রাজধানীর রাজারবাগে এক বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। এর আগে সকালে নিজ কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সব নতুন এসপির সঙ্গে বৈঠকে নির্বাচনকালীন দায়িত্ব বা মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দিক নির্দেশনা দেন। কালের কণ্ঠের শিরোনাম, এবার জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এই খবরে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। প্রসিকিউশনের দাখিল করা আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে গতকাল বৃহস্পতিবার এই পরোয়ানা জারি করা হয়। এই মামলার অন্য তিন আসামি হচ্ছেন সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে দুজনের বিরুদ্ধে তিনটি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। অভিযোগগুলো হচ্ছে, জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আন্দোলনকারীদের হত্যার তথ্য আড়াল করা, হত্যাযোগে উস্কানি দেওয়া, ষড়যন্ত্র এবং সম্পৃক্ততা। আন্দোলনের সময় জয় দেশে ছিলেন না। এ বিষয়ে প্রশ্ন করলে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 3-1 ধারায় বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক দেশের ভেতরে বা বাইরে থেকে মানবতা বিরোধী অপরাধ করলে ট্রাইব্যুনাল তার বিচার করতে পারবেন। জয় তখন সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা থাকার কথাও উল্লেখ করেন তিনি।
প্রথম আলো শিরোনাম, জোট মিত্রের জন্য ফাঁকা রেখে 36 আসনে প্রার্থী দিল বিএনপি। এ খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনকে সামনে রেখে দুই দফায় 272টি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। এখনও 28টি আসনে দলীয় প্রার্থী ঘোষণার বাকি আছে। এসব আসনের বেশিরভাগই সম্ভাব্য জোট বা মিত্র দলগুলোর জন্য রাখা হয়েছে বলে জানা গেছে। গতকাল বৃহস্পতিবার বিকেল 3:45টার দিকে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে আরও 36টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এর আগে গত মাসে 237টি আসনে মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিএনপি। এর মধ্যে মাদারীপুরের একটি আসনে প্রার্থী স্থগিত করা হয়। গতকাল সেই আসনে নতুন প্রার্থী দেয় দলটি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া, এভারকেয়ার হাসপাতালে নেতাকর্মীদের ঢল। দিল্লি পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইসির নিবন্ধন পেতে যাচ্ছে আম জনতার দল, চেয়েছে ইসির নিবন্ধন পেতে যাচ্ছে আম জনতার দল, চেয়েছে প্রজাপতি প্রতীক। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত। বিশ্ববাজারে হঠাৎ বাংলাদেশের পোশাক রপ্তানিতে বড় ধাক্কা। জাতীয় নির্বাচনে আলোচনায় জামায়াতে ইসলামীর একজন হিন্দু প্রার্থী ঘোষণা। এবং পত্রিকা শিরোনাম, আইজিপি সহ ফাঁসছেন ৮৭ শীর্ষ কর্মকর্তা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।